বাম দলের কাছ থেকেও এক সময় প্রত্যাশা করা যায় যে ইসলামিক রাষ্ট্র কায়েমের প্রত্যাশা করা যায়, কিন্তু জামায়াত ইসলামের মাধ্যমে কোনোদিন ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা কোনোদিন করা সম্ভব না, তার স্টেটমেন্ট।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
আসলে যখনই এরা মাথাচাড়া দিয়ে উঠেছে, অনেক সময় আপনার দেখেন আমরা ওই যে সিইসি নুরুল হুদা সাহেবের ক্ষেত্রে যেটা চর থাপ্পড় দিয়ে গলায় মালা পরায়া জুতার মালা পরিয়ে, তার বিরুদ্ধেও কিন্তু আমরা ব্যবস্থা নিয়েছি স্বেচ্ছাসেবক দলের। কারণ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো মবকে পেট্রোনাইজ করে না, কোনোদিনই পেট্রোনাইজ করে না, সেই সুযোগও কাউকে দিবে না। তো এখন আমরা কিন্তু সকলে যদি ঐক্যবদ্ধভাবে থাকি, কেন 5ই অগস্টের পর থেকে শুরু করে এতদিন তো ছিল না, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে বৈঠকের আগ পর্যন্ত তো এত বেশি আমরা শুনি নাই, এখন কেন ওরা মাথাচাড়া দিয়ে উঠতেছে, এখন কেন এত বেশি ভালগার হচ্ছে? তাহলে বুঝতে হবে যে আমাদের যারা রাজনৈতিক সহযোদ্ধারা ছিল, বিভিন্ন ফোরামে ছিল, বিভিন্ন জায়গায় ছিল, তারা হয়তো বা নিজেদের দাম্ভিকতার কারণে তারা আমাদেরকে হেয় প্রতিপন্ন করতে যে নিজেরা এখন হেয় প্রতিপন্ন হয়ে যাচ্ছে এবং আওয়ামী লীগ আসার পথ সুগম করে দিচ্ছে তারা, যে আওয়ামী লীগের যাতে পুনর্বাসন যাতে হয় তারা সেই সুযোগ করে দিচ্ছে। তারাই এখন নিজেরা ভালো মন্দ বিচার করবে। আপনি দেখেন কি দাম্ভিকতার সাথে আমাদের চরমোনাইয়ের পীর কি দাম্ভিকতার সাথে কথা বললেন, কিন্তু মানুষজনের আসলে কি ধর্মকর্মের প্রতি কয়দিন পর আস্থা উঠে যাবে যে বাংলাদেশে তো একটা আস্থা ছিল, বা যারা বেশি ধর্মকর্ম করে তারা একটু অনেস্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, পার্সেন্টেজটা বেশি থাকে। কিন্তু চরমোনাইয়ের পীরের এখন আর আগের দিন তো নাই। আগেকার দিনে কি ছিল যে এক বক্তব্য ধরেন 1947 সালের আগে এক এক জায়গায় এক এক বক্তব্য দিত, এক এক এলাকায় যে যে এলাকায় যেটা খায় ওইটাই বক্তব্য দিত। কিন্তু এরা তো ভুলে গেছে, এখন তো নতুন যুগ। ওনার সব বক্তব্য আছে, ওনার হাসিনা প্রেম, ওনার লীগ প্রেম, সকল বক্তব্য আছে। এখন এই ধরনের দ্বিচারিতা, শিবির সম্বন্ধে তার নেগেটিভ বক্তব্য, জামায়াত ইসলামী সম্বন্ধে যে ওনার একটা বক্তব্য দেখলামই হয়েছে, ভাইরাল হয়েছে, যে বাম দলের কাছ থেকেও এক সময় প্রত্যাশা করা যায় যে ইসলামিক রাষ্ট্র কায়েমের প্রত্যাশা করা যায়, কিন্তু জামায়াত ইসলামের মাধ্যমে কোনোদিন ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা কোনোদিন করা সম্ভব না, তার স্টেটমেন্ট। আর এখন উনি আবার পুরা 180 ডিগ্রি ঘুরে গেছেন। তো 180 ডিগ্রি ঘুরলেও কোনো লাভ নাই। ওনায় যতবার ইলেকশন করছে ততবার ধানের শীষের সাথে ফেল করছে, আমাদের ক্যান্ডিডেটের সাথে ফেল করছে, তার ওই স্বপ্ন স্বপ্নই থাকবে, পার্লামেন্টে আর ঢোকা হবে না। Thank you.